إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا সাড়ে বারোটা টাকা একটা আবাসিক এলাকার মধ্যে আমরা দীর্ঘ রাত পর্যন্ত মাহফিল চালানোটা অনেক সময় বাধ্য হয়ে করলেও এটা অনেক বিবেচনায় সমীচীন হয় অন্তত আমরা যে কাজটা করতে পারি সেটা যদি সম্ভব হয় যে আমাদের এই মাহফিলের স্তরের বাইরে রাস্তায় যেই হর্নগুলো দেওয়া আছে সেই মাইক সেই হর্নগুলো যদি বন্ধ করে দেওয়া হয় আমরা কিছুক্ষণ এখানে আলোচনা করলাম এতে হয়তো মানুষের কষ্টটা কম হবে লাঘব হবে ওটা সম্ভব হয় কিনা ইন্তজামিয়া কমিটির কাছে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি সেই বিষয়টা লক্ষ্য রাখার জন্য আর আপনারা যারা এখানে অপেক্ষমান আছেন আপনাদেরকেও আমি সুক্রিয়া জ্ঞাপন করছি যে দীর্ঘ রাত পর্যন্ত আপনারা এখানে কোরআন এবং সুন্দর আলোচনা শুনবার জন্য আপনারা বসে আছেন কথা শুনতেছেন আলেমদের মরভূম হজরত মৌলানা নুরুল ইসলাম রাহিমাহুল্লাহ যিনি বাংলাদেশে খতমে নবুদ আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন মখজানুল আলম মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মখজানুল আলম খিলগাঁও মাদ্রাসা যার হাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত যার নেতৃত্বে সুচারুরূপে পরিচালিত হয়েছে তিনি আজ নেই আমি সর্বপ্রথম সর্বশেষ আমরা যখন কারাগারে বন্দি হই তখন হুজুর হায়াতে ছিলেন জীবদ্দশায় ছিলেন তিনি আমাদের মুক্তির জন্য অনেক চেষ্টা এবং ফিকির করতেছিলেন ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আমিন ওনাকে তুলে নিয়ে গেছেন কাজেই আমার মুক্তির পরে মাহজানুল আলু মাদ্রাসার এটা প্রথম মাহফিল সেই হিসাবে এখানে আমার আগমন আমি আসলে আরও আগে থেকেই কয়েকটা প্রোগ্রামের সাথে ইনভলভ ছিলাম এই জন্য সময় আমি উপস্থিত হতে পারিনি এই জন্য আপনাদের সকলের কাছেই আমি দুঃখ প্রকাশ করছি মখতারাম হাজির কথা অন্য কথা বেশি দীর্ঘায়িত না করে যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে এই আয়াতকে সামনে রেখে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এটা ঢাকার একটা গুরুত্বপূর্ণ এলাকা খিলগাঁও এখানে সচেতন নাগরিকদের বসবাস শিক্ষিত জন জনপদ এটা একটা আর তাছাড়া এই ময়দানটাও একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ সব মিলায়ে একটা গুরুত্বপূর্ণ জলসা এটা এবং সমাজের খুব গুরুত্বপূর্ণ কিছু মানুষ এখানে আমাদের আলোচনা শুনছেন আমি কোরআনে পাগের সুরতুল হাজের একচল্লিশ নম্বর আবাদ করেছে আয়াতের মধ্যে আল্লাহ পাক আকরুল আলমিন যদি ইমানদার মুমিন মুসলমানদেরকে আল্লাহ ক্ষমতা দেন রাষ্ট্র ক্ষমতা যদি তারা পায় তাহলে মুসলমান ক্ষমতাসীনরা ইমানদার ক্ষমতাসীন কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেই ব্যাপারে আল্লাপা আক রব্বুল আলমিন

যদি জমিনে রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে তারা কয়েকটি কাজ করবে এক নম্বর কাজ আপামুসলাত তারা রাষ্ট্রে সালাদ কায়েম করবে নামাজ কায়েম করবে যদি ক্ষমতা পায় মুমিনরা মুমিনদের প্রথম কাজ হলো ক্ষমতা ব্যবহার করে ক্ষমতার সদ্ব্যবহার করবে তারা সেটা হলো সমাজে এবং রাষ্ট্রে তারা ব্যাপকভাবে নামাজ কায়ন করবে দুই নম্বর কর্মসূচি হবে তাদের ও আত তারা জাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে তিন নম্বর কাজ হলো ও মারুফ তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে আর চার নম্বর দায়িত্ব হবে তাদের ওয়ারহমান কারণ তারা শরীয়ত গর্হিত অন্যায় এবং অসৎ কাজকে বাধা দিবে নিষেধ করবে এই হলো চারটা কথা আল্লাহ বাকরাবুল আলমী উল্লেখ করেছেন যে ইমানদাররা ক্ষমতা পেলে তারা কি করবে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত বিশেষ করে ওই সকল মানুষদের জন্য যারা ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করে অনেক মুসলমান এমন আছে যে তারা ভুল ধারণা পোষণ করে আর এই ভুল ধারণার মূল কারণ হল যে তারা রাজনৈতিকভাবে ভুল কোনো মতাদর্শের অনুসরণ করে আমার পর্যবেক্ষণ হল আমাদের সমাজে বর্তমান মানুষের ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় রাজনৈতিক কারণে ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় রাজনৈতিক কারণে আমল নষ্ট হয় নানা কারণে মানুষের আমল নষ্ট হয় নানা কারণে মানুষের আমল নষ্ট হয় সাংস্কৃতিক কারণে মানুষের আমল নষ্ট হয় নিজের মধ্যে প্রবৃত্তির চাহিদার কারণে নানা কারণে মানুষের আমল নষ্ট হয় আর সমাজে সবচেয়ে বেশি ইমান নষ্ট হয় রাজনৈতিক কারণে এই জন্যই আমি সময় রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করি মাহফিলগুলোতে আর এই রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার কারণে কিছু মানুষ ক্ষিপ্ত হয় কারা ক্ষিপ্ত হয় ক্ষিপ্ত হয় তারা যারা রাজনৈতিকভাবে মুসলমানদের ইমান হরণ করে যেহেতু তারা ইমান হরণ করার কাজ করে আর আমরা ইমান রক্ষা করার কাজ করি এজন্যই তখন তাদের সাথে আমাদের সংঘাত তৈরি হয় তারা চায় আমরা যেন মানুষের ইমান রক্ষা করার চেষ্টাটা না করি আর তারা যেন মানুষের ইমান ধ্বংস করতে পারে আর আমরা চাই যে কোনো মূল্যে যারা ইমান ধ্বংসকারী তাদেরকে মোকাবেলা করব। তাদেরকে রুখে দিয়ে আমরা সর্বসাধারণ সরল প্রাণ মুসলমানদের ইমান রক্ষা করার চেষ্টা করব এটা খুব সরাসরি কথা আমার সব বিষয়ে ডাক রেখে কথা বলে লাভ নেয় আমি পরিষ্কার কথা বলি মাহফিলগুলোতে রাজনীতি নিয়ে আমি আলোচনা করি তবে আমার রাজনৈতিক আলোচনা কোনো দলীয় রাজনীতির আলোচনা আমি করি না আর আমার আমাদেরকেও বলবো যারা আলোচনা করেন অনেকে আছে আমাকে দেখে রাজনৈতিক আলোচনায় উদ্বুদ্ধ হন তাদেরকে আমি বিশেষভাবে বলব মাহফিলগুলোতে অবশ্যই যেই সকল রাজনৈতিক কারণে মানুষের ইমান ধ্বংস হয় সেই বিষয়গুলোতে স্মরণপ্রাণ মানুষকে সতর্ক করতে হবে রাজনীতির সেই কথাগুলো তো বলতেই হবে আমাদেরকে ইমানে দায়িত্ব পালনের কারণেই তবে দলীয় রাজনীতির কথা মাহমেলগুলোতে আলোচনা না করেই ভালো মোখারাম হাজরিন যে কথাটা আমি বললাম যে রাজনৈতিক কারণে মানুষের ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় যেরকম ধরেন আমি যেই বিষয়টায় কোরআনের আয়াত আলোচনা করলাম এবং কোরআনের আয়াতের অনুবাদ বললাম সেই অনুবাদের প্রেক্ষিতে দেখা গেল যে আল্লাহাক রব্বুল আলমিন এখানে ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের কি কাজ হবে আপনারা মন যে নানাচারা করলে মানুষরা আমার কথা বাদ দিয়ে ওগুলো দেখে এটা স্বাভাবিক মানুষের আর আপনারা কি হয়েছে আমি কথা বলতেছি এখানে হয়তো কেউ একজন আসছে ওদিকে টাকা থাকেন কেন এদিকে লক্ষ্য করেন আপনারা তো বলতেছিলাম যে কোরআনের যে আয়াত আমি আপনাদের সম্মুখীন তেলাওয়াত করেছি সুরতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত এখানে আল্লাহ রব্বুল আলমিন মুমিন মুসলমান ইমানদার ব্যক্তিরা রাষ্ট্র ক্ষমতা পেলে তারা কি কাজ করবে সেই আলোচনাটাই আল্লাহ করেছেন সুনির্দিষ্টভাবে আল্লাহ চারটা কথা উল্লেখ করেছেন নামাজ কায়েম করা জাকাতের বিধান বাস্তবায়ন করা সৎ আদেশ দেওয়া শরীয়ত বিরোধী কাজে নিষেধাজ্ঞা আরোপ করা এই চারটা কাজ হবে রাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতা সর্বপ্রথম কাজ আচ্ছা এবার আপনারা আমার প্রশ্নের জবাব দেন নামাজ আয়ন করা এটা কি কোনো ধর্মীয় কাজ মনে হয় আপনাদের কাছে অবশ্যই ধর্মীয় কাজ এটার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই জাকাত বিধান জাকাতের বিধান বাস্তবায়ন করা এটার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না তাহলে রাষ্ট্র প্রয়োগ করে নামাজ কায়েম করতে হবে এবং জাকাতের বিধান বাস্তবায়ন করতে হবে বলে আল্লাহর কোরআন ঘোষণা দিল সুতরাং রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক আছে না ইসলাম অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোনোদিনও ধর্মের বাইরে যেতে পারে না ইসলামের বাইরে যেতে পারে তাহলে ইসলাম এটা হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এখানে মানুষের ব্যক্তিগত জীবনের বিধিনিষেধ রয়েছে আইন কানুন রয়েছে মানুষের পরিবার জীবনের দিক নির্দেশনা রয়েছে মানুষের অর্থনৈতিক জীবন ব্যবসায়িক জীবন তার প্রফেশনাল জীবন কর্মজীবন সব বিষয়ে যেরকম গাইডলাইন রয়েছে ঠিক একইভাবে কিভাবে রাষ্ট্র চলবে কীভাবে রাজনীতি করতে হবে সেই বিষয়েও ইসলাম পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে এই কারণেই রাষ্ট্র এবং রাজনীতি কোনোদিনই ইসলাম থেকে বিচ্ছিন্ন হতে পারে না প্রত্যেকটা পাঠ হলো ইসলামের এক একটা অঙ্গ ইসলামের এক একটা অংশ কাজেই জীবনের কোনো একটা পার্টকে যদি কেউ ধর্ম থেকে ইসলাম থেকে আলাদা করতে চায় তাহলে সে ইসলামের অঙ্গহানি হানি করল কেউ যদি বলে যে মানুষের ব্যক্তিগত জীবন ইসলাম অনুযায়ী চলতে পারে না সে যেরকম ইসলামের একটা অঙ্গ হানি করলো কেউ যদি বলে যে পরিবারের পরিচালনার ক্ষেত্রে ইসলাম অনুযায়ী নির্দেশনা পালন করা যাবে না সে যেরকম ইসলামের একটা অঙ্গহানি করলো কেউ যদি বলে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামকে জড়ানো যাবে না সেও ইসলামের অঙ্গহানি করল মোখতারাম হাজির আমার এতক্ষণের আলোচনার সার কথা হলো যে ইসলাম অনুযায়ী যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে সেই রাষ্ট্র ক্ষমতা কোনোভাবেই ইসলামের বাইরে যেতে পারে না এই কারণেই আমরা বলি ইসলামকে যদি কেউ বুঝে থাকে যদি কেউ ইসলামের আদর্শকে বুঝে থাকে কেউ যদি ইসলামের জীবন ব্যবস্থার পূর্ণাঙ্গতাকে বিশ্বাস করে থাকে সে আর কিছু হলেও অন্তত রাজনৈতিক ক্ষেত্রে ধর্ম নিরপেক্ষ হতে পারে না সে তার পক্ষে সেকুলার হওয়া সম্ভবই না বলবেন কেন সম্ভব না কারণ সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা বা যেটাকে অনুবাদ করতেছে না সেই সেকুলারিজমের অর্থটা কি সেকুলারিজমের বিভিন্ন ব্যাখ্যা আছে কিন্তু সেকুলারিজমকে মূল যেই ব্যাখ্যায় উপস্থাপন করা হয় সেটা হলো এই যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো ধর্ম চলবে ধর্মের মতো রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে ধর্মের বিধিবিধানের কোনো সম্পর্ক থাকতে পারবে না ধর্মের আলোকে রাষ্ট্র চালানো যাবে না এটাই হলো সেকুলারিজমের মূল কথা এখন বলেন ইসলাম বলতেছে রাষ্ট্র কোনোভাবেই ধর্মের বাইরে যেতে পারবে না সেকুলারিজম বলতেছে রাষ্ট্র কোনোদিন ধর্মের সঙ্গে সম্পৃক্ত হতে পারবে না তাহলে একজন মানুষ একই সাথে ইসলাম এবং সেকুলারিজমের আদর্শ অনুসরণ করতে পারবে কোশ্চিনকালেও পারবে না কারণ এই দুটো মতাদর্শক সম্পূর্ণ সাংঘর্ষিক এবং বিরোধপূর্ণ একই সঙ্গে যেরকম একজন মানুষকে যদি বলা হয় একজন বললো তুমি ঘরের ভিতরে থাকো আরেকজন বললো তুমি ঘরের বাইরে থাকো তো ঘরের ভিতরে থাকা আর ঘরের বাইরে থাকা এক সঙ্গে দুটো নির্দেশ একজন মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব সম্ভব না একই সঙ্গে যেরকম ঘরের ভিতরে এবং ঘরের বাইরে থাকা সম্ভব না ঠিক একইভাবে একই সঙ্গে রাষ্ট্রকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করা আবার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করা এই দুটো একসঙ্গে পালন করা সম্ভব নয় এই জন্য অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য সেকুলারিজম তথা ধর্ম নিরপেক্ষ মতবাদ কোনো সমস্যার কিছু না এই জন্য অন্যান্য ধর্মাবলম্বীরা সেকুলার হতে পারে ধর্ম নিরপেক্ষ হতে পারে একজন হিন্দু খুব সহজেই সে ধর্ম নিরপেক্ষ হতে পারে একজন খ্রিস্টান সে খুব সহজেই ধর্মনিরপেক্ষ হতে পারে সেকুলার হতে পারে একজন বৌদ্ধ সেও সেকুলার হতে পারে তার কোনো সমস্যা নেই কেন সমস্যা নেই কারণ সে যদি সেকুলার হয় তাকে তার ধর্মের বিরুদ্ধাচরণ করতে হয় না একজন হিন্দুকে সেকুলার হতে হলে তার ধর্মকে ধর্মের নির্দেশ অমান্য করতে হয় না একজন বৌদ্ধ সেকুলার হতে চাইলে ধর্মের নির্দেশ সামান্য করতে হয় না একজন খ্রিস্টান সেকুলার হতে চাইলে ধর্ম নিরপেক্ষ হতে চাইলে তাকে তার ধর্মের কোনো নির্দেশ সামান্য করতে হয় না কেন হয় না কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোন ধর্মই অন্য কোনো ধর্মই তার ধর্মাবলম্বীকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রকে তুমি ধর্ম অনুযায়ী চালাও এই নির্দেশ হিন্দু ধর্মেও নাই বৌদ্ধ ধর্মেও নাই খ্রিস্ট ধর্মেও নাই এই জন্য অন্যান্য ধর্মাবলম্বীরা চাইলে ধর্ম নিরপেক্ষ হতে পারে সে ধর্ম নিরপেক্ষও হতে পারে তার ধর্ম ঠিক থাকে কারণ তার ধর্মের মধ্যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বিধান নাই এই জন্য একজন হিন্দু যদি ধর্ম নিরপেক্ষ হয় কোনো সমস্যা নাই সে ধর্ম নিরপেক্ষ আদর্শ মানতে পারলো আবার হিন্দুও থাকতে পারলো সে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখতে পারলো এই কারণ ধর্ম নিরপেক্ষ হলো আর হিন্দু ধর্মের কোনো বিধান লঙ্ঘন হলো না এই জন্য সে হিন্দুও থাকতে পারলো একই কথা বৌদ্ধের ক্ষেত্রে একজন একই কথা একজন খ্রিস্টানের ক্ষেত্রে এই জন্য অন্যান্য ধর্মাবলম্বীরা হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই ধর্ম নিরপেক্ষ হতে পারে কিন্তু মুসলমান কোনদিন সেকুলার ধর্ম নিরপেক্ষ হতে পারে না কারণ মুসলমান যখনই ধর্ম নিরপেক্ষ অথবা সে সেকুলার হতে চাইবে তখন তাকে যে কোনো একটা নির্দেশ পালন করতে হবে এবং আরেকটা নির্দেশটাকে অমান্য করতে হবে যদি সেকুলারিজমের আদর্শ ধারণ করে আদর্শ যদি পালন করে ইসলামের আদর্শ বর্জন করতে হবে ইসলামের আদর্শ যদি পালন করে আদর্শ করতে হবে মোখতারামাজিন এখন কেউ প্রশ্ন করতে পারেন যে এই যে আমাদের দেশে ই এত ধর্ম নিরপেক্ষ মানুষ সব থেকে মুসলমান আমাদের দেশে যারা ধর্ম নিরপেক্ষ রাজনীতি করে এরা তো সব মুসলমান তো এদের তো ইসলামও আছে আবার সেকুলারিজমও আছে তো আপনি যে কোনো থাকতে পারেন এই যে আছে কথা তো হলো এই জায়গায় আছে তো সেকুলার কিন্তু ইমান কত ছিলাম যে রাজনৈতিক কারণেই মুসলমানদের সবচেয়ে বেশি ইমান ধ্বংস হয় এই এক আওয়ামী লীগ কত মানুষের ইমান হরণ করেছে হিসাব আল্লাহ জানে আল্লাহ পাকেদেরকে হেদায়ত নসিব করেন নিজেদের ইমান তো নিজেরা খাইছে কোটি কোটি মানুষের ইমান ধ্বংস করেছে যত মানুষ এই আওয়ামী রাজনৈতিক দর্শনকে মেনে নিয়েছে কারো ইমান নাই তাহলে আর কেউ প্রশ্ন করবে তাহলে কি হুজুর আপনি কি বলতে চান যে আওয়ামী যারা করে সব কাফের বেইমান বলতে চাই না তবে যে কোনো একটা অবশ্যই বলতে হবে যারা নিজেদেরকে রাজনৈতিক মতাদর্শ হিসেবে নিজেদেরকে সেকুলার বলে যারা দাবি করে তাদের ব্যাপারে দুইটা মন্তব্যের বাইরে তৃতীয় মন্তব্য করার সুযোগ নাই তাহলে তার ইমাল নাই স্পষ্ট কথা তাহলে প্রথম মন্তব্য হলো যারা সেকুলার তারা বেঈমান যদি বুঝে শুনে সেকুলারিজম করে থাকে দ্বিতীয় কথা হলো আর যদি সেকুলারিজম না বুঝে শুনে করে থাকে ইমান আছে কিন্তু তারা গন্ড মূর্খ যারা সেকুলারিজমের রাজনীতি করে তারা হয় বেঈমান না হয় মূর্খ তিন নম্বর মন্তব্য করার সুযোগ নাই চ্যালেঞ্জ করলাম আমি কিভাবে বলবেন আপনি বলতে হবে হয় সেকুলারিজম বুঝে নাই না বুঝে জোর করে একটা গলত গলত একটা ভুল ভাল বুঝ দিয়ে সেকুলারিজম এর রাজনীতি করতেছে আবার নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে হয় বলতে হবে যে সে গন্ড মূর্খ আর না বলতে হবে সে বেঈমান মুহতারাম হাজিরিন বিষয়টা খুব জটিল বিষয় রাজনীতিতে মানবা না ইসলামের বিধান ব্যক্তিগত জীবনে মানবা পরিবার জীবনে মানবা না ইসলামের বিধান ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানবা রাজ আল্লাহর বলেছে যারা এই ধরনের ইসলামের বিধানের মধ্যে বিভক্তি টানবে যারা ইসলামের বিধানের মধ্যখান দিয়ে বিভেদের দেয়াল টানবে দুনিয়াতে তাদের শাস্তি হবে লাঞ্চনা পরকারে চিরস্থায়ী জাহান্ন রাজনীতিবিদ যারা মুসলমান যারা সব আসলে দল তারা বুঝে না বিষয়টাকে তালগোল পাকায় নিজেরাও একটা ধোকার মধ্যে আসে ধোকার মধ্যে ফেলে সেই এই জাগরণ শুরু হয়েছে এই জাগরণ শুরু হয়েছে আগামী দিনে সারা পৃথিবী জুড়ে ইসলামের বিজয়ের যে ধারা শুরু হয়েছে ইনশাল্লাহ এই ধারার থামবে না ইসলামের বিজয়ের যে ধারা বাহিনীটা শুরু হয়েছে সিরিয়া পর্যন্ত সেই বিজয়ের ধারা পৌঁছে গেছে। ঠিক। দামেস্ক বিজয় হয়ে গেছে। ঠিক। দামেস্কের মিনারাতন বাইজা সেই সুপ্র সাদা মিনার মুসলমানদের দখলে এখন। ইনশাআল্লাহ সেই দামেস্কের সুপ্র সাদা মিনার থেকে হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে। হযরত মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ ঘটবে। বিষয়গুলো যেভাবে ঘটছে হবে ইসলামের বিশ্ব হিসাবে কাজে এই সময়টায় বড় প্রয়োজন আমরা যারা বাংলাদেশে আছি ধর্মপ্রাণ মুসলমানদের বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানদের বাংলাদেশ এই বাংলাদেশটা ঐতিহাসিক